আসসালামু আলাইকুম বন্ধুরা, 2024 সালে বিমান বাহিনীর বিমান সেনা পদে যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে, সো আপনার স্ক্রিনে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন, সো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে যারা অনলাইনে আবেদন করেছেন তো তারা মাঠে কী কাগজপত্র সঙ্গে নিয়ে যাবেন সেই বিষয় সম্পর্কেই বিস্তারিত থাকছে এই ভিডিওতে। সো ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে আশা করি বুঝতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে পিছনের পিডিএফটি পাঠিয়ে দিব। সো এখন চলুন মূল আলোচনায় যাওয়া যাক। বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনা পদে যারা অনলাইনে আবেদন করেছেন সো তাদের মাঠে যে সকল কাগজপত্র সঙ্গে নিয়ে যেতে হবে এর মধ্যে আপনাদের প্রথমেই রয়েছে এসএসসি সার্টিফিকেট এবং এসএসসির প্রশংসাপত্র এবং এসএসসির মার্কশিটের সত্যায়িত ফটোকপি। সো এই তিনটি কাগজের কিন্তু অবশ্যই সত্যায়িত ফটোকপি আপনাকে সঙ্গে নিয়ে যেতে হবে। এরপর যে কাগজপত্রগুলো সঙ্গে নিয়ে যেতে হবে সেটি হলো আপনাদের জাতীয়তা সনদপত্র এবং আপনার বৈবাহিক অবস্থা, মানে আপনি বিবাহিত নাকি অবিবাহিত, এবং আপনাদের চারিত্রিক সনদপত্র। এবং এই সনদপত্রগুলো কিন্তু প্রথম শ্রেণীর গেজেটের কর্মকর্তা দ্বারা সত্যায়িত হতে হবে। প্রথম শ্রেণীর গেজেটের কর্মকর্তা বলতে আপনাদের বাড়ির আশেপাশে যে কলেজ আছে সেই কলেজের প্রভাষক অথবা অধ্যক্ষ, অথবা আপনার বাড়ির আশেপাশে যদি কোনো মেডিকেল অফিসার থাকে তারা কিন্তু প্রথম গেজেটের কর্মকর্তা, সো তাদের কাছ থেকে সত্যায়িত করে নিতে পারবেন। সো এরপর যে কাগজটি সঙ্গে নিয়ে যেতে হবে সেটি হলো প্রথম শ্রেণীর গেজেটের কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের 12 কপি রঙিন ছবি। অবশ্যই ছবিগুলো ল্যাব প্রিন্ট হতে হবে এবং পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে কলার সহ শার্ট পরিহিত হতে হবে। এরপর যে কাগজটি সঙ্গে নিয়ে যেতে হবে সেটি হলো স্থায়ী ঠিকানা প্রমাণ হিসাবে আপনার এনআইডি কার্ড অথবা আপনার বাবা মায়ের এনআইডি কার্ড অথবা আপনার দাদা দাদির এনআইডি কার্ড সঙ্গে নিয়ে যেতে হবে। অবশ্যই এনআইডি কার্ডের ফটোকপি সত্যায়িত করে সঙ্গে নিয়ে যাবেন। এরপর যে কাগজটি সঙ্গে নিয়ে যেতে হবে সেটি হলো চাকরিত প্রার্থীদের ক্ষেত্রে স্ব স্ব কর্মস্থল প্রতিষ্ঠান প্রদান কর্তৃক প্রদত্ত প্রার্থীর জন্য অনুমতিপত্র। সো এই কাগজটি শুধুমাত্র যারা সরকারি অথবা বেসরকারি কোনো প্রতিষ্ঠানে চাকরি করে তাদের ক্ষেত্রে। এরপর যে কাগজটি সঙ্গে নিয়ে যেতে হবে মুক্তিযোদ্ধার সন্তানদের জন্য মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত মূল মুক্তিযোদ্ধার সনদের সত্যায়িত ফটোকপি সঙ্গে নিয়ে যেতে হবে। এরপর যে কাগজের প্রয়োজন হবে জন্ম নিবন্ধন বা জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি। সো যাদের জাতীয় পরিচয়পত্র নেই, মানে ভোটার আইডি কার্ড নেই, সো তাদেরকে কিন্তু জন্ম নিবন্ধন কার্ডের সত্যায়িত ফটোকপি সঙ্গে নিয়ে যেতে হবে। এরপর যে কাগজটি সঙ্গে নিয়ে যেতে হবে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদের সত্যায়িত ফটোকপি। এরপর যে কাগজের প্রয়োজন হবে ক্ষুদ্র নৃগোষ্ঠীর ক্ষেত্রে সংশ্লিষ্ট জেলা প্রশাসক কর্তৃক প্রদত্ত সনদের সত্যায়িত ফটোকপি। এরপর যে কাগজটির প্রয়োজন হবে ভূমিহীন অর্থাৎ যারা সরকারি খাস জমিতে বসবাস করে তাদের জন্য সংশ্লিষ্ট প্রশাসক, উপজেলা নির্বাহী কর্মকর্তা, ইউনিয়ন পরিষদ অথবা কাউন্সিল হতে ভূমিহীন হিসেবে প্রত্যয়ন জমা দিতে হবে। সো ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে প্রতিনিয়ত সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি এবং ডিফেন্সের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও আপলোড করা হয়। আর যদি কোথাও না বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি অবশ্যই অবশ্যই আপনাদের কমেন্টে রিপ্লাই দেবো। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল।